আমরা কিন্তু খলিফা খলিফা উমর দেলক কথা জানি আহবকরা দেক্রণের কথা জানি তারাও কিন্তু শাসক ছিল এমন না তারা জনগণকে শাসন শাসন করে নাই তারাও কিন্তু অর্ধ পৃথিবী কিন্তু শাসন করে গেছে তাদের সময় আমরা কি দেখতে পাই তাদের সময়ে তাদের সময় আমরা দেখতে পাই খলিফা উমরের সময়ে সে নিজে আটার বস্তা কাঁধে নিয়ে জনগণের কাছে পৌঁছে দিয়েছে কেন খলিফা উমর নিজের কা নিজের কাঁধে আটার বস্তা নিয়ে পৌঁছাই দিয়ে গেল কেন আমরা খলিফা আব্দুল হামিদ খানের কথা শুনতে পাই তার সময়ে যখন আটার মানে রুটির দাম দাম বেড়ে গেল তখন উনি নিজের প্রাসাদে বসে সমস্ত জনগণের জন্য রুটি বানিয়ে ঘরে পৌঁছাই দেওয়া হলো আর আজকে যখন এই শাসনের আন্ডারে কোনো শাসক থাকে আমাদেরকে আমাদেরকে বলা হয় ভাই আপনি আটা মানে রুটি খায়েন না আপনি কুমড়ো খায়েন না আপনি তেল খায়েন না আপনি পেঁয়াজ খায় না অর্থাৎ তারা কিন্তু আমাদের কোনো সলিউশন দেয় না তারা বলং আমাদেরকে খেতে না করে এটা করতে না করে ওইটা করতে না করে তাহলে এই সিস্টেমের আন্ডারে শাসকগণ আর ইসলামিক সিস্টেম যেটা গণতান্ত্র খিলাফত রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি যারা খলিফা থাকে তাদের শাসন ব্যবস্থার ধরনের ভিত্তি কিন্তু বিস্তর ফারাক আপনারা জানেন মুতাসেম বিল্লার নাম শুনে থাকবেন আপনারা আজকে বাংলাদেশে আমার একজন বোন গার্মেন্টস করে সে যখন বাস দিয়ে বাসায় যায় সে আমরা খবর শুনি সে রেপের শিকার হয়েছে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ শহীদ মিনারে শুনি আমার বোন রেব হয়ে পড়ে আছে এরকম প্রতিদিন হাজারো আমার বোনেরা অনিরাপত্তায় ভুগতেছে রেপের শিকার হচ্ছে বিভিন্নভাবে নির্যাতনের শিকার হচ্ছে কিন্তু খিলাফতের আন্ডারে আমি একটা উদাহরণ দিয়ে বলতে চাই মুত ছিল তার সময় রুমান এক সৈন্য সেই সময়ের শাসকের মানে মুতাসিম বিল্লার একজন নাগরিকের ওমেনের ধরে টান দিয়েছিল পরে মহিলা চিৎকার দিয়ে বলছিল হে মুতাসিম বিল্লা তুমি কোথায় আজকে তোমার বোনের ইজ্জত নাই মুতাসিম বিল্লা বলছিল হে বোন লালবাহিক আমি হাজির এবং মুতাসিম বিল্লা তার বেরাকের যত সৈন্য আছে সমস্ত সৈন্য সেই রোমান বাহিনীর সেই রাজ্যে পাঠাইছে সেই রুমান সৈন্যকে গ্রেপ্তার করছে এবং তাদের একটা রাজ্য দখল করে নিয়েছে খিলাফতের হতের আন্ডারে খিলাফত খিলাফতের আন্দারে আন্ডারে শাসকগণের চেহারা আমরা দেখলাম এবং গণতান্ত্রিক সিস্টেমের আন্ডারে শাসকগণের চেয়ারও আমরা দেখলাম কেন এই ডিফারেন্সটা ক্রিয়েট হয় খিলাফতের সময়ে শাসকরা কেন শাসক কিংবা মানুষদের উপরে এরকম জুলুম নিপ্রেশন করতে পারে না কেনই বা তারা এত মহৎ হয়ে থাকে শুধু উমর না যাই আসুক এখানে যেই বসুক সেই কোনো অত্যাচার অন্যায় জুলুম নির্যাতন করতে পারে না বিকজ এখানে নতুন করে ল মেক করার আইন পাশ করার কোনো পলিসি মেক করার সুযোগ নাই আল্লাহ সুবন্নতাল্লাহ আমাদেরকে ক্রিয়েট করছেন উনি সর্ব ভবিষ্যৎ জানে উনি ভালো জানে যা আসল মানুষের পিছিয়ে ভালো হবে উনি সব কিছু ঠিক করে দিয়েছে শুধু খলিফা সেই আইনগুলো ইমপ্লিমেন্ট করে যার জন্য একটা জবাবদিহিতার জায়গা থাকে খলিফা ওমর মনে মনে করে যে আমি যখন মারা যাবো কাল কিয়ামতের ময়দানে কিন্তু আমাকে এই যে আমাকে দায়িত্ব দেওয়া হইলো এই দায়িত্বের ব্যাপারে কিন্তু আমার জিজ্ঞাসা করা হবে যার ভয়ে সে আটার বস্তা নিয়ে নিয়ে গেছে যার ভয়ে সে আটার বস্তা কাদা করে নিয়ে যায় এবং সে বলে আমি যদি আজকে রাস্তাটা রাস্তায় কোনো বকি যদি হুচট খায় আমি খলিফ ওমর ভয় করি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে কেন তোমার সময় একটা বকরি হুচট পেলো সেই শাসকরা কেন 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 আসলে জনগণের কথা চিন্তা করছে বিকজ অফ তারা মৃত্যুর পরে আল্লাহর ভয়ে মানুষের কথা গেছে আর আজকের বাস্তবতায় শাসকগণ যখন আল্লাহকে তুয়াক্কা করে না আল্লাহর কোনো আইনকে তারা মানে না শুধুমাত্র নিজে কিভাবে আইন তৈরি করে ক্ষমতায় টিকে থাকা দীর্ঘায়িত করা যায় সেই দিকে তারা ফোকাস করে তারা এই জনগণকে তোয়াক্কাও করে না আমাদেরকে এইটা ভাবলে হবে না মনে হচ্ছে যে না এইবার বুঝি আমাদের একটা সলিউশন আসবে ভাই উনিশশো সালের আগে যখন পাকিস্তান আমাদেরকে শাসন করছে তখন আমরা মনে করছি এই পাকিস্তান যদি খুব খারাপ আমাদের এর থেকে মুক্তি পেতে হবে বঙ্গবন্ধু আসলো আমরা বুঝলাম যে বঙ্গবন্ধু খুব খারাপ এর থেকে মুক্তি পেতে হবে দাপে দাপে ধাপে আমরা কিন্তু আজকে হাসিনা পর্যন্ত দেখলাম যে না আমরা কিন্তু চেহারা চেঞ্জ করে কোনো অবস্থাতেই কিন্তু আমরা মুক্তি পাচ্ছি না আমাদের মুক্তির একমাত্র পথ সেই সিস্টেম যে সিস্টেমে এমন শাসক আসবে যারা আল্লাহর ভয়ে মানুষের পক্ষের কথা বলবে এই ছিল এই আমি আরেকটা জিনিস যে আবু আমরা দেখুন দেলোয়ার হোসেন সাইদিকে ঢুকে ঢুকে মারা হলো আসলে এইটা নিয়ে আপনি কী বলবেন সাইদি বাংলাদেশে একটা চা ছিল যুবকদের বলেন গুডিদদের বলেন আলেমদের বলেন এইটা নিয়ে একটু আপনি বলবেন